গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে হচ্ছে সোমবার, কালকে রবিবার ছিল, আজকে সোমবার। আর সোমবার যেহেতু আমি সোমবার করি, মানে নিরামিষ খাই, ওই জন্য সকালবেলা একটু আলু পটলের তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম। আর এই এখন পুজো দিয়ে নিয়েছি। দেখো, সোমবার আগে পুজো না দিয়ে আমি খাই না, ওই জন্য সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। এই যে আর অনেক ফুলও হয়েছিল, সেই জন্য পুজোটা দিয়ে নিলাম। আর পুজো দেওয়ার পরে স্কুলে গেছিলাম মেয়েকে নিয়ে, এখন তো স্কুল খুলে গেছে। আর স্কুলে গেছিলাম, স্কুলে দিয়ে এসে আমি এই রান্না বসিয়েছি। সোমবার এমনিতে বাড়ির সবাই আমিষ খেলেও আমি নিরামিষ খাই, ওই জন্য আজকে একটু নিরামিষের মধ্যেই রান্না করব। নিরামিষ বলতে মুগ ডাল করব, আর ওদের সবার জন্য অল্প দুটো তিনটে মাছ ভাজা রয়েছে, আর অল্প কিছু ডিম ভেজে দিলে ওদের হয়ে যাবে। আর কাঁচকলা আলুর তরকারি করব, আর ডাল করব, উচ্ছে ভাজা করব, এইগুলোই করব। নিরামিষ রাখবো সব কিছু। ডাল দিয়ে আমি খেয়ে নেবো, ডাল একটা আলু সিদ্ধ দিয়েছি, ওই দিয়ে আমি খেয়ে নেবো। আর ওদের জন্য আজকে ওই জন্য মাছটা আনতেই বারণ করেছিলাম, যেহেতু পুজো দেবো বাড়িতে। বাড়িতে পুজো বলতে আমি প্রত্যেক সোমবারই আমি নিরামিষ খাই আর পুজো দিই। আর না খেয়ে রান্নাবান্নাও কিছু না খেয়ে কোনো কাজও শুরু করি না। সকাল থেকে না খেয়ে থাকি, একবারে সকাল সকাল পুজোটা দিয়ে নিই, তারপরে সব কাজ শুরু হয়। সকালে পটল আলুর তরকারিটা নিরামিষ করেছিলাম, আর এই যে মুগ ডাল রান্না বসিয়ে দিয়েছি। আর একটু তেল নিয়ে এসেছিলাম, তেলটা ঢেলে নিলাম আগে। আর এই যে উচ্ছে, কিছু উচ্ছে ছিল পেকে গেছিলো, আর সবগুলো কুচিয়ে নিয়েছি, এখন উচ্ছে ভেজে নেব। আর আজকে উচ্ছে ভাজা একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। আমার শাশুড়ি মা বলেছেন যে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজলে ভালো হয়। উচ্ছেটা যেই ভাজা ভাজা হয়ে যাবে তারপরে পেঁয়াজটা দেব। আর এই যে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন আমি ওই পাশে ডালটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়, ডালটা ফোড়ন দিয়ে নেব। আর কাঁচকলা আলুর তরকারি আজকে সিম্পল রান্না হবে, সেরকম কিছু রান্নার ঝামেলাই নেই। আর এই যে দেখো আমার উচ্ছে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ওই কড়াইতে দাগ দাগ হয়ে গেছে, কেননা পাকা উচ্ছে তো, ওগুলো একদম কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছিল, তাও কোনো রকমে ভাজাটা হলো। আর এখন বসিয়ে দিচ্ছি কাঁচকলা আলুর তরকারি। আর ওই উচ্ছে ভাজার কড়াইটাতে বসাচ্ছি না, ওইটা আলাদা করে আমি যেটা পটল ভেজেছিলাম সকালে সেই কড়াইটা এইটা, ওই জন্য মনে হচ্ছে দাগ দাগ, কিন্তু নয়, উচ্ছে ভাজার কড়াইতে দিলে তো তিতো তিতোও লাগতে পারে, ওই জন্য ওইটা আলাদা কড়াই ছিল। আর এটা সকালে যে পটল ভেজেছিলাম সেই কড়াইটা এইটা। আর এই যে এখন বসিয়ে দিয়েছি কলা আলুর তরকারি, এখন কলা আলুর তরকারিটাও হয়ে যাবে।
আর টক হবে, টক তো রয়েছে। গরমে আমার শ্বশুরমশাই টক ছাড়া মোটেই ভাত খান না, উনি টক দিয়ে ভাত খায়, কিন্তু আর বাড়ির কেউই টক দিয়ে ভাত খেতে পারে না। আর এই যে কাঁচকলা আলুর তরকারিটাও হয়ে গেছে, আর ডালটাও হয়ে গেছে। এই যে ডালটাও ফুটছে, ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটাও কমপ্লিট হয়ে গেছে। আর একটু টমেটো দিয়েছিলাম ডালে। আর মোটামুটি আমার এখন রান্নাবান্না কমপ্লিট। এখন সবাইকে খেতে দিয়ে দেবো, আর আমার ছোটো মেয়েকে আনতে যাব, হাজব্যান্ডের জন্য ভাত নিয়ে যাব। এই হচ্ছে সারাদিনের কাজকর্ম। আর এই যে দেখো কি কি রান্না করলাম এখন, পটল আলুর তরকারি আর ডাল। পটল আলুর তরকারিটা জাল দিয়ে রেখেছি, সকালে রান্না করেছিলাম, যেহেতু এখন গরম পড়েছে। উচ্ছে ভাজা, টক, আর এইগুলোই রান্না করেছি। আর অল্প কিছু ডিম ভেজেছি, এখন ডিমটা ভাজবো না, সবাই আসবে স্কুল থেকে এলে তখনই ভেজে দেবো। এটা আমার হাজব্যান্ডের ডিম ভাজা। আর শ্বশুরমশাই মাছ খাবেন, শাশুড়ি মাও মাছ খাবেন, ওই জন্য। আর আমি গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আর চা নিয়ে বসে পড়েছি। আর ছোটো মেয়েকে একটু পড়তে বসাবো, ওই জন্য আমি চা নিয়ে বসেছি। ও পাশে আছে, ও আর আমি দুজনে। ও একটু চা খাচ্ছে আজকে, আজকে একটু দুধ চা করেছিলাম, ওই জন্য বললো আমিও চা খাবো, তাই জন্য এখন দুজনে বসে পড়েছি। চাটা খেয়ে তারপরে পড়তে বসাবো। আর ও পড়তেও যাবে, কিন্তু এখন পড়ে টড়ে নিয়ে তারপরে পড়তে যাবে। এখন একদম সন্ধেবেলা, এই 6:30 টটা বেজে গেছে, ও যাবে 6:30টার থেকে পড়তে। এখন বলছি যে আন্টির কাজ টাজগুলো যদি থাকে করে নে, নিয়ে পড়তে যাবি। তাহলে ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে চা খেয়ে নিই, নিয়ে পড়তে বসিয়ে দিই। তাহলে ভিডিওটি এতক্ষণে এইটুকুই, ফিরে আসছি কালকে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।